আসসালামু আলাইকুম প্রিয় খামার, এবারে আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মাশাআল্লাহ, আপনাদের মাঝে আবারও বাঘাবাড়ি মিল্কভিটার একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জার্সি বকনা নিয়ে চলে আসলাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অরিজিনাল বিস্কুট কালার, এক বিন্দু ক্রস নাই। যদি কেউ ক্রস প্রমাণ করতে পারেন আয় বাদ গরু ফিরে দেবে। একদম হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি, বয়স মাত্র দশ মাস। আর লুকটা দেখেন আর মাথাটা দেখেন, একদম হান্ড্রেড জার্সি কাকে বলে ভিডিওটা আজকে দেখবেন, বকনাও দেখবেন, চিনবেন, জানবেন যে হান্ড্রেড জার্সি কাকে বলে। বাচ্চাটা অনেক চঞ্চল টাইপের। আসলে বাচ্চাটা আমি কিনছি আজ পনেরো দিন আগে। বাচ্চাটা নিয়ে এসে কিডনি ডোজ, লিভার টনিক, zinc করছি এবং কি টিকা ভ্যাকসিন সব ধরনের করা আছে। শুধু নিয়ে যা পরিচর্যা করতে হবে। মাশাআল্লাহ একদম সুস্থ সফল, কোনো রকমের সমস্যা নেই, এক বিন্দু খুদও নেই। আর মাথার শেপগুলো দেখেন, একদম ছোট মাথা, মাথাটা দেখেন কাজল করা, দেখেন এরকম কালোওয়ালা মাথা কয়টা পাওয়া যায় জার্সি, একদম মিস্টেড, এক বিন্দু মনে করেন মাথাটা ডাউন নাই। তলা বাটও খুব সুন্দর, চামচোচা একদম পাতলা, খুবই হাই পার্সেন্ট, একদম ধরা চলে যে এর উপরে জার্সি হয় না, খুবই হাই পার্সেন্টের জার্সি মাশাল্লাহ। খুবই আসলে জার্সি বসা বাচ্চা সচরাচর পাওয়াই যাচ্ছে না, মনে করেন মাসে একটা দুটো হয় হয় না, এরকম অবস্থায় বর্তমান চলে গেছে। দেখেন ওর লুকটা দেখুন, ওর মাথার শেপটা এক বিন্দু নাভি কম্বল নেই। একবার দাঁড়াটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ, খুবই হাই পার্সেন্ট। ওর মায়ের দুধের রেকর্ড জেনুয়াল চব্বিশ সাড়ে চব্বিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে। মায়ের তিন নাম্বার বাচ্চা, দেখেন কি খাবার খাচ্ছে ভাই, দেখেন কোন ধরনের ঘাস। আসলে সাধারণত এই এই ধরনের ঘাস গাভীকে দিবেন তাও খাবে না, জার্সি বকনা কিন্তু জার্সি গাভী এই ধরনের খাবারও খায়। দেখেন কি এত রুচি মুখে। আর সাধারণত জার্সি গরু আসলে খোলা আকাশের নিচে মাঠে মাটিতে থাকে, আপনার পাথারে থাকে, তো এগুলো সব ধরনের খাবার খায় অভ্যস্ত, রোদ বৃষ্টির মধ্যে থাকে অভ্যস্ত। দেখেন তলাটা দেখেন, চারটে বার দেখেন একদম কুঞ্চি বার, মাত্র দশ মাস বয়স। ছোট্ট দাম, দাম দর করলে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা, একদম এ গ্রেডের। মায়ের দুধের রেকর্ড চব্বিশ সাড়ে চব্বিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে। দেখেন এক বিন্দু দেখেন নাভি কম্বল নেই, খুবই হাই পার্সেন্টের নেসটা কিন্তু একদম ছোট।